হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখানে দেখতে পাচ্ছ বেটু রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর দিনটা ছিল ওই নভেম্বরের 5 তারিখ, 4-5 তারিখ করে হবে। তো আমরা যাচ্ছি একটু shopping য়ে, কারণ আর কিছু জিনিস, অনেক জিনিস কেনার বাকি আছে আমাদের, তো তার জন্য সেটাই কিনতে যাচ্ছি। তো সেদিনে মানে একটু রাত করেই গিয়েছিলাম যাতে একটু ফাঁকা পাই। আমরা সবসময় বেটুকে নিয়ে না ফাঁকা, যাতে রাতের দিকেই যাই, যাতে একটু ফাঁকা হয়। আর দেখো ট্রেন, এদিকে ট্রেন্ডসে চলে এসেছি, এখান থেকেই জিনিসগুলো নিচ্ছি। কবার এই জিনিসগুলো নিচ্ছি ট্রেন্ডসে, দেখছি জিনিসগুলো বেশ ভালো, কোয়ালিটিগুলোও ভালো, তো তার জন্য এখান থেকে নেওয়া হচ্ছে। আমার shopping করা হয়ে গেছে, সেটা তো কেউ ভিডিও করে দিয়ে নয়, আমি তো প্রচুর প্রচুর shopping করেছি আজকে। আর এখন ও নিচ্ছে শুজ, শুজ বলছে buy 2 get 1 free, এরকম কিছু একটা ছিল। তো দুটো নেওয়া হয়ে গেছে, এবার একটা ফ্রি পাবে। তো আমি ওকে বলছি তাহলে তোমার কিছু নিয়ে নাও। আর এখানে বেটু ফোন দেখছে, ওকে একটু খাওয়াচ্ছিলাম কারণ ওর খিদে পেয়ে গেছে হঠাৎ করে, তো সেটাই ওকে খাইয়ে দিচ্ছিলাম যে ওর বাবা শান্তিতে দেখুক। তাছাড়া ওর ড্যাডার কাছে শুধু বারবার যে গিয়ে ডিস্টার্ব করে, তো আমি বললাম তো তুমি, আমি খাইয়ে দিচ্ছি, তুমি খাও, ফোন দেখো। এখানে
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? ওটা তোমার মনে হচ্ছে, আবার খিদে পেয়েছে মনে হচ্ছে, আর তো কিছু নেই। Hi, hello cutie, hello cute boy,
Hello কি
তুমি কি গুড বয় না কিউট বয়?
করে
করো।
মা দিচ্ছে।
পায়ের মাপ কত তোমার? কত মাপ তোমার? আচ্ছা হয়ে গেছে, ছেড়ে দাও। এবার বলো তুমি কি গুড বয় না cute boy?
Good boy.
Cute boy, ও Good boy.
Good boy.
দেখতে পেলে পাকা বুড়ো কি করছে, ও সমস্তটা দেখে কে কি করছে সেরকম ও করতে থাকে। দেখো ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, আর একটা মাম্মা। হাই করো,
অনেকটা কোথায়? আরেকটা কোথায় মামা?
এই তো। আর এখানে আমি আয়নায়, বড় আয়না ছিল, আয়নায় একটু নিজের ভিডিও করছিলাম। আমাদের shopping প্রায় কমপ্লিট, ও বিল করছে। আর এদিকে ও খুব জ্বালাচ্ছে, মেলা যাব মেলা যাব। আসলে ও আমাদের বাড়ির সামনে আগুরিপাড়ার যে পুজোটা হয়, কালী পুজোটা, ওর মেলাটা অনেক দিন ধরে আছে। বেটুকে একদিন দিনের দিকে নিয়ে গিয়েছিলাম, তো সেরকম করে বোঝেনি কি হচ্ছে। তো এইবারে আমরা ওকে নিয়ে যাবো ভাবছি। ওকে বলেছি মেলা যাবে, ও ভাবছে এটা কোনো খাবার জিনিস, ও বলছে হ্যাঁ মামা মেলা খাবো মেলা খাবো। আর এই দেখো এখানে প্রচুর নতুন কালেকশন এসেছিলো, তো এখান থেকেই আমি অনেক কিছু কট সেট যেগুলো হয় সেগুলো নিয়েছি, অনেক কুর্তি নিয়েছি, অনেক অফারেও ছিল।
আর দেখো বাজার shopping প্রায় কম হয়ে গেছে। এবার আমরা এসেছি মেলাতে। মেলাতে তো ভিডিও করা খুবই মুশকিল, তোমরা জানোই, এত ভিড়ের মধ্যে ভিডিও করা খুব চাপের ব্যাপার। আর এত যে দিন ধরে ভিডিও মানে হচ্ছে, ভিড় তো ভিড় থাকছে, কোনো দিন ফাঁকা পাচ্ছি না। আর ওই এত ভিড়ের জন্যই না প্রথম প্রথম ওকে নিয়ে আসা হয়নি, কারণ ও হাত ধরতে চায় না অনেক সময়, আর এত ভিড়ের মধ্যে কোথায় হারিয়ে যাবে। তো তার জন্য ওর বাবা বলেছিল যে যখন ফাঁকা মনে হবে তখন যাব। আর মেলাতে তো কিছু কেনা হয়নি, কারণ ওকে নিয়ে কিছু কেনা যায় না। আমি একদিন দিনের দিকে তুলিপের সাথে এসেছিলাম, তখন অনেকগুলো জিনিস কিনেছিলাম, বাট আজকে তো কিছুই কেনা হয়নি। কারণ কেনা হয়নি কারণ ওকে নিয়ে কেনা চাপের ব্যাপার, ও কিনতে যাব জিনিস সেদিকে কোন দিকে যাবে। আর এই হচ্ছে প্যান্ডেলটা, বিদ্রোহী সংঘ। এটাই আমি প্রথম এত বড় ঠাকুর দেখেছিলাম, যদিও এখন অনেক কম করে দিয়েছে হাইট, বলছিল ও যে এখন নাকি অত হাইট রাখছে না কারণ রিস্কের জন্য। তো এখানে লেডিস লাইন আর জেন্টস লাইন আলাদা করা আছে। ও বেটুর হাত, ও ড্যাডার হাত ধরে ধরে চলে গেছে, ও আমাকে খুঁজছে এখানে, আর আমি এদিকে ভিডিও করছি, আর ও এদিকে মামা মামা করে খুঁজছে, আমি শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি। দিয়ে আমি ওর জন্য ডাকছি, এই দেখ মামা এখানে, ও মামা মামা করে খুঁজছে। একটু মামা চোখের আড়াল হওয়া যাবে না, এমন পাকা বুড়ো হয়েছে। আর এখানে নাগরদোলাটা খুব সুন্দর বড় মতো, চাপিনি। আর এখানে বেটু চেপেছে গাড়িতে, এগুলো তো খুব চাপবো চাপবো করছিলো, আমরাও ভাবছিলাম যে চাপুক। মেলা তো পাই না, দিল্লিতে যখন ছোটো ছিল তখন দিল্লিতেও মেলা আমরা খুব একটা দেখতে পাইনি, কোথাও যে মেলা হয় বুঝতে পারি না। আর দুবাইয়ে তো মেলার কোনো নামগন্ধই নেই, তার জন্য এখানে আমরা ভাবলাম যে এখানে দুবাইয়ে মেলা হয়, গ্লোবাল ভিলেজ ওখানে হয়, বাট সেটা অনেক বড় মেলা হয়, যাব ওটা এবারে গিয়ে। কিন্তু এখানে ইন্ডিয়ার মেলাটা একটু ঘুরে নিক, এনজয় করুক। আর এখানে কত সুন্দর করে বসে আছে দেখো। লাস্টে একবার দেখো লোক বাচ্চা ছিল, এখন কিন্তু কোনো বাচ্চা নেই, কারণ এটাও সেকেন্ড টাইম চাপছে। একবার চাপা হয়ে গেছে, তারপরেও ও নামলো, নামার পর আবার চাপবো আবার চাপবো করে ঝোঁক জেদ। আর এখন অতটা জেদ করতে শেখেনি, কিন্তু এবার দেখছি এই গাড়ি টাড়ি এইগুলোতে জেদ করতে শিখছে এবার, যে চাপবো, যেটা ভালো লাগছে সেটা করবো এবার। তো এটাই হচ্ছে ভিডিও, ওকে নিয়ে মেলায় ঘোরার ভিডিও। আর ও কিনেছে, ওকে কিছু খেলনাও কিনে দেওয়া হয়েছে। এখন দেখো বলছে নামবো নামবো, আমি বলছি দাঁড়া নামবি, এক্ষুনি নামবি, একটু গ্রাউন্ডটা তো কমপ্লিট হতে হবে। ওকে নামানো হয়ে গেছে। আর এই বড় নাগরদোলাটা এবার ঘুরছে। আর এখানেও নিয়েছে একটা পিজিয়ান, নিজে পছন্দ করে নিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধান থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।